মেইলটা আসার পর ডিটেলস দেখার আগেই ছবিটা দেখে আমার চোখ ছানাবড়া হওয়ার অবস্থা। এই তো সেই ছেলেটা যাকে আজ মেরে এলাম, বেঁচে আছে কি না আল্লাহ মালুম। নাম রাফসান চৌধুরী, এতদিন আমেরিকা ছিল, বাংলাদেশ ওর কেউ আছে কিনা জানা নেই। আমি রাজনকে আবার ফোন দিলাম। আমি হ্যালো রাজন, হ্যালো শির। আমি আচ্ছা, ও এখন কোথায় আছে জানো কিছু তোমরা? রাজন হাই স্যার, ছেলেটা হসপিটালে, কেউ খুব মারধর করেছে নাকি? ডাক্তারের সাথে কথা বলে জানতে পারি এখন সে কোমায়। আমি যা। রাজন কি হলো স্যার? আমি না কিছু না। আচ্ছা তুমি তোমার কাজ কর বলেই ফোন কেটে দিলাম। কাজটা কি করলাম, কোমায় পাঠাই দিলাম, এখন কি হবে? এভাবে ভাবতে ভাবতে রাতটা চলে গেল। সকালে নাস্তার টেবিলে বসে আছি, কিছুক্ষণ পর ইসি আসছে দেখে অনেকটা দুর্বল লাগছে। খাবার ফাঁকে কয়েকবার আমার দিকে আর চোখে তাকানোরও চেষ্টা করেছে, যেটা আমার চোখ এড়ায়নি। চোখাচোখি হয়ে গেলেই নামিয়ে নিয়েছে চোখ। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো বেরিয়ে পড়লাম। ইসি মনে হয় যাবে না, গতিবিধি দেখে তাই মনে হলো। যাই হোক, না গেলে থাক, কাল মাথার চুটটা একটু বেশিই পেয়েছে। আমি বেরিয়ে পড়লাম গেটের সামনে আমি বাইক স্টার্ট দেব, তখন বাবা এগিয়ে এসে বলল, রাজ আজ একটু তাড়াতাড়ি ফিরো, আমার একটি কাজ করে দিতে হবে বাবা। আমি আচ্ছা বাবা, ধন্যবাদ বাবা, আমি আসি বলি বাইক স্টার্ট দিলাম। অফিসে পৌঁছে নিজের কাজে মন দিলাম। তখন ম্যানেজার ডেকে পাঠালো। আমি স্যার আসবো। ম্যানেজার আয় আয় বস। আমি বসে পড়লাম। ম্যানেজার বলা শুরু করলো আন্ডারস্কোর। ম্যানেজার একটা দুর্ঘটনা ঘটে গেছে জানিস? আমি না তো স্যার। ম্যানেজার এই কদিন অফিসটা সামলে নিস প্লিজ। আমি স্যার আমি তো বলার আগেই থামিয়ে দিল। ম্যানেজার কোনো কিন্তু শুনতে চায় না। আমি আচ্ছা স্যার বলেই বেরিয়ে পড়লাম। কেমনটা লাগে একবার ভাবুন, একে তো নিজের কাজ, তার উপর এই অফিস, বোনের বিয়ে, এখন এক্সট্রা অর্ডিনারি দায়িত্ব চাপাল। দূর। অফিসের কাজ শেষ করে বাসায় ফিরলাম। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে গেলাম বাবার কাছে। আজ বিকেলে কি একটা কাজ যেন করে দিতে বলছে, তাই গেলাম। আমি আঙ্কেল। বাবা আরে রাজ এসো, আমি কিছু একটা কাজের কথা বলছিলেন। বাবা ও হ্যাঁ হ্যাঁ, আমি তো বলেই গেছিলাম। শুন বাবা, রোহানদের বাড়িতে কিছু জিনিস পাঠাতে হবে, আমাদের বক আকার রীতি অনুযায়ী ভাইকে নিয়ে যেতে হয় বোনের জন্য। আশরাফ তো একটু ব্যস্ত অফিসের কাজে, তাই তোমায় বলছিলাম আর কি। যাবে বাবা। আমি আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে বিকেলে তৈরি থেকো কেমন? আমি আচ্ছা ঠিক আছে বলে রুমে চলে এলাম। এসেই অগ্নিকে ফোন দিলাম। আমি অগ্নি আজকে একটু তোমরা সামলে নিও, আমি একটু অন্য কাজে ব্যস্ত থাকব। অগ্নি ওকে শির, আপনি নিশ্চিন্ত থাকুন। আমি অল the best, by বলে ফোনটা কেটে ল্যাপটপে যতটুকু সম্ভব কাজ করার চেষ্টা করলাম। দেখতে দেখতে বিকেল হয়ে গেল, তাই আমি রোহানদের বাসার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। কিছুক্ষণ গাড়ি চলার পর চৌধুরী বাড়ির সামনে এসে গাড়ি থামলো। আমার সাথে আরও কয়েকজন এসেছে আমাকে সাহায্য করার উদ্দেশ্যে। সবাইকে দিয়ে সব জিনিসপত্রগুলো ভিতরে পাঠিয়ে দিলাম। তারপর আমি ভিতরে ঢুকলাম। মিসেস চৌধুরী অর্থাৎ রোহানের মা রাবেয়া চৌধুরী এগিয়ে এসে আমাদের আপ্যায়ন করার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। আন্ডারস্কোর।
আন্টি এস এস তোমরা বসো এখানে। আমি আন্টি এত ব্যস্ত হওয়ার কিছু নাই, আসলে আশরাফ ভাইয়া একটু ব্যস্ত থাকার কারণে আমাকে আসতে হলো। আন্টি তাতে কি হয়েছে, একজন এলেই হলো, তোমরা বসো বল উনি ভিতরের দিকে গেলে। র আমি এদিকে উঠে চারদিকটা একটু চোখ বুলিয়ে নিলাম। এমন সময় পিছন থেকে কেউ ডাক দিল। পিছনে ফিরে দেখি Rohan underscore. Rohan hi, I am Rohan, I think Yuvraj. আমি ইয়াহ বলে দুজনে হাত মিলিয়ে নিলাম। রোহান আরিশফার মুখে আপনার নাম আর কথা শুনেছি। আমি তাই নাকি? কিছুটা অবাক হলাম। রোহান হুম, আরিশফা বলেছিল ওর আরেকজন ভাই ছিল আদিব ভাইয়া, অনেক ছোট ভেলায় নাকি হারিয়ে গেছে। আপনি নাকি দেখতে অনেকটা ওর ভাইয়ের ছোট ভেলার চেহারার সাথে মিলে যায়। রোহান এক নাগারে কথাগুলো বলে যাচ্ছে আর আমি শুধু শুনছি। রোহান আরো অনেক কথা বলল, সাথে আমিও টুকটাক বললাম। আমি আচ্ছা থাক, উঠলাম। রোহান সে কি আপনারা তো কিচ্ছু নিলেন না? আমি এখন সময় নেই ভাই, পরে একসময় এসে পেট পুড়ে খাবো বলেই বেরিয়ে এলাম। আর রোহান ওখানেই দাঁড়িয়ে আমাদের দিকে তাকিয়ে থাকলো। বেশ অনেকক্ষণই আমরা চৌধুরী ম্যানশনে ছিলাম, কিন্তু রুফ চৌধুরীকে দেখলাম না। হয়তো অফিসের কাজে ব্যস্ত, কিন্তু এখন তো অফিসে থাকার কথা না। যাকে এত কিছু ভেবে লাভ নেই। কিছুক্ষণের মধ্যে গাড়ি পৌঁছে গেছে। আমি ভিতরে গিয়ে বাবাকে জানিয়ে দিলাম সব ঠিকঠাক মতো পৌঁছে গেছে বলে রুমে এসে ফ রেশ হয়ে নিয়ে রুমে কিছুক্ষণ বসে থাকলাম। কেমন যেন লাগছে, মনে হচ্ছে আমার অবর্তমানে আমার রুমে কেউ প্রবেশ করেছিল, কেমন যেন হটকা লাগছে। তখন মনে পড়ছে আজকে রুম তালা দেওয়া হয়নি, কে আসতে পারে বুঝতে পারছি না। কার্ড আর পিস্তলটা আমার সাথেই ছিল, তবে ল্যাপটপ বাসায় ছিল। তাড়াতাড়ি গিয়ে ল্যাপটপটা অন করে দেখলাম না তেমন কিছু হয়নি, আর হবে বা কি করে অনুমান করে পাসওয়ার্ড দেওয়া কারো সাধ্যের বাইরে, তাই নিশ্চিন্ত হলাম। পুরো বাড়িতে বিয়ের তরজোর চলছে। আমি কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না। রাফসান চৌধুরীর উপর যেই বা সন্দেহের তীরটা গিয়ে ঠেকেছিল, কিন্তু সে তো এখন কমায়। কি করি? রোহান চৌধুরীকে সন্দেহের কোনো অবকাশ পেলাম না। ছেলেটা খুব অমায়িক আর ভদ্র বলেই মনে হলো। তাহলে সন্দেহ এখন কাকে করব? রাফসানকে একবার দেখতে হবে। তখন মারার ধান্দাই দেখতে পাইনি ভালো করে, তাই রাজনকে ফোন দিয়ে হাসপাতালের ঠিকানাটা নিয়ে নিলাম। এখন ঘড়িতে রাত শূন্য নয়টা বাজে, তাই বাইকের চাবিটা নিয়ে বেরিয়ে পড়ি হাসপাতালের উদ্দেশ্যে। সেখানে গিয়ে তো আমি অবাক, ইসি আছে এখানে, তবে ছদ্মবেশে। ছদ্মবেশ ধারণ করলেও আমার চিনতে ভুল হয়নি। তার মানে হলো আরসি এর আসল পূর্ণরূপটা যে রাফসান চৌধুরী, এটা ওরা ভেবে নিয়েছে। তবে আমার কেন জানি মনে হচ্ছে পিছনে অন্য কেউ আছে। রাফসান কিছুতেই মূল হতে পারে না। এখন ভিতরে যাওয়া ঠিক হবে না, তাই বেরিয়ে আসি আবার ও নিজের ভাগ গোকে গালাগাল করে বাইক নিয়ে সামনে এগোলাম। বাসায় যাব না তাহলে এখন কোথায় যাব? ভাবতে ভাবতে রাতুলদের বাসার সামনে এসে দাঁড়ালাম। কলিং বেল চাপতেই নীরব দরজা খুলে দিই আন্ডারস্কোর। নীরব শির, আসুন আসুন। আমি বাকিরা কোথায়? নীরব সবাই আছে স্যার, ওরা রুমে কাজ করছে। বসুন স্যার, আমি সবাইকে ডাকছি। আমি ডাকতে হবে না, চল আমি যাচ্ছি ভিতরে। নীরব ওকে স্যার বলে গেট লাগাতে চলে গেল।
আর আমি ভিতরের দিকে গেলাম। আমায় ঢুকতে দেখে তিনজনই উঠে দাঁড়াল। আমি বসো বসো, কাজ কত দূর? অগ্নি স্যার, আশা করছি খুব তাড়াতাড়ি আমরা একটা কুল কিনারা পেয়ে যাব। আশ স্যার, সন্দেহ বাজন সবার উপর নজর সমান তালে চলছে, তবে কাউকে তেমন ভাবে ধরা যাচ্ছে না। এর মানে এই নয় সবাই তোয়া তুলসী পাতা। স্যার, অনেকের কাজ যাচাই করা হচ্ছে আর অনেক অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করে কোষাগারে জমা দেওয়া হয়ে গেছে। আমি ওয়েল ডন। অগ্নি হুম স্যার, সন্দেহের তীর এখন রুফার রোহান চৌধুরীর উপর। আমি না, আরেকজন আছে। রাতুলকে স্যার? আমি রাফসান চৌধুরী। নামটা শুনে ওরা অনেকটাই অবাক, কারণ আমাদের পূর্ব তালিকায় এই নাম নেই। নীরব রাফসান চৌধুরীকে স্যার? আমি বলছি। তারপর আমি পুরো ঘটনা ওদের খুললে বলি। আশ ও গড, তার মানে সে এখন কমায়। রাতুল, তাহলে স্যার আমাদের কাজ তো এখন সহজ হবে বলে মনে হচ্ছে, মেইন কার্লপ্রিট যখন কমায়। আমি আমার কেন জানি মনে হচ্ছে এর পিছনে অন্য কেউ আছে। নীরব, কে হতে পারে স্যার? আমি সেটাই জানতে হবে আমাদের। এক কাজ কর রাতুল এবং নীরব, কাল তৈরি থেকো, আমরা কাল আবার মিশনে যাব। দুজনে ওকে শির বললে বাদ সাথে অগ্নি। অগ্নি স্যার, আমি যেতে চাই। নীরব চুপ। অগ্নি তুই চুপ, তুই বাসায় কাজ কর। আমি শান্ত হও, তোমরা আমার কথা শুনো। কাল নীরব রাতুল তৈরি থাকবে, আর এরপরে যে মিশন হবে তখন ইনশাআল্লাহ অগ্নি এবং আশ যাবে। ওদের সাথে আরো কিছু কথাবার্তা বলে আমি বেরিয়ে পড়লাম। রাত এখন সকাল সাড়ে এগারোটা বাজে। সবাই এখনো সজাগ, তাই আসতে আসতে ভিতরে ঢুকে পড়লাম। সোজা নিজের রুমে চলে এসেছি। ফ্রেশ হয়ে এসে সোফায় বসেছি। হঠাৎ কার্ডটার কথা মনে হলো। পকেট হাত দিয়ে দেখি আমার কার্ড নেই। সারা ঘর খুঁজে কোথাও পাইনি। কোথায় গেল আমার কার্ড? কেউ নিয়ে যায়নি তো? আমি কি ধরা পড়ে গেলাম?